এতগুলি বান্দা কি চায় আপনার কাছে? এতদিন যদিও গুনার মধ্যে ছিল, এই কুত্তার লগে হাত তুলছে। ইয়া আল্লাহ, কুত্তার দিকে লক্ষ্য করেন না, আপনার পাগলদের দিকে লক্ষ্য করেন। আয় আল্লাহ, সবাই রে মাফ করেন, সবাই রে মাফ করেন, সবাই রে মাফ করেন। আপনি মাফ না করলে কে করব? আপনি মাফ না করলে কে করব? আপনি না দিলে কে দিব? এখানে যারা আসছে, এই কুত্তার লগে হাত তুলছেও জানেন কুত্তা। আল্লাহ, একজনকেও খালি ফিরে দিতে পারতেন না। আপনি খালি ফিরাইলে যাইব কার কাছে? যাইব কার কাছে? ওদার উদার না খুলেগি, ওদার মাইদার না ছোড়োগি। আপনিও দরজা খুলবেন না, আমরাও দরজা ছাড়বো না, আমরাও দরজা ছাড়বো না। আল্লাহ, যেটা পাগল আছে এটার কানে কানে কয়ে দেন যে কবুল করে লাইছি, কবুল করে ফেলাইছি, কয়ে দেন, কয়ে দেন। তুমেরা রব, এরা খোদা দে, খোদা দে। उम्मीदों की बंदे को महरूम न पलटा दे, दे मेरे मौला दे, दे मेरे मौला দে, দে মেরে মৌলা দে, দে মেরে। আমি তো যাইতাম না না দিলে, আমি যাইতাম না না দিলে। उम्मीदों की बंदे को महरूम न पलटा दे, मेरे मौला दे। अल्लाहुम्मा अंतस सलाम, अल्लाहुम्मा अंतस सलाम, अल्लाहुम्मा अंतस सलाम व मिनकस सलाम, तबारकत या ज़ल जलाल वल इकराम। अल्लाहुम्मा इन्नी असअलुका बिअन्न लकल हम्द, अल्लाहुम्मा इन्नी असअलुका बिअन्न लकल हम्द, ला इलाहा इल्ला अंतल मन्नानुल करीम। या अल्लाह, ये तो इस्म आज़म है। ला इलाहा इल्ला अंतल मन्नानुल करीम, अंतल मन्नानुल करीम, अंतल मन्नानुल करीम, बदीउस समावाति वल अर्द, बदीउस समावाति वल अर्द, या ज़ल जलाल वल इकराम, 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 या हय्यु या कय्यूम, या हय्यु या कय्यूम, या हय्यु या कय्यूम, या हय्यु या कय्यूम। হে আরশের মালিক, হে আরশের মালিক, হে চন্দ্র সূর্যের মালিক, হে জমিনের মালিক, হে পাহাড়ের মালিক, হে পর্বতের মালিক, হে আমাদের মালিক, হে জান্নাতের মালিক, হে জাহান্নামের মালিক, এতগুলি বান্দা কি চায় আপনার কাছে? এতদিন যদিও গুনার মধ্যে ছিল, এই কুত্তার লগে হাত তুলছে। ইয়া আল্লাহ, কুত্তার দিকে লক্ষ্য করেন না, আপনার পাগলদের দিকে লক্ষ্য করেন। আয় আল্লাহ, সবাই রে মাফ করেন, সবাই রে মাফ করেন, সবাই রে মাফ করেন। আপনি মাফ না করলে কে করব? আপনি মাফ না করলে কে করব? আপনি না দিলে কে দিব? যাদের করজ আছে গায়েবী সাহায্য দিয়ে দেন, গায়েবী সাহায্য দিয়ে দেন। মাদ্রাসা মসজিদের কাজ কাজ করতে গিয়া অনেকে করজ আছে, দিয়ে দেন না আল্লাহ। তো এই যা দরকার দিয়ে দেন, মুজাম্মিল সাহেবের যা দরকার দিয়ে দেন। এখানে যারা আসছে এই কুত্তার লগে হাত তুলছেও জানিন কুত্তা, আল্লাহ একজনকেও খালি ফিরিয়ে দিতে পারতেন না। আপনি খালি ফিরাইলে যাইব কার কাছে, যাইব কার কাছে? ওদার উদার না খুলেগি, ওদার মাইদার না ছোড়োগি। আপনিও দরজা খুলবেন না, আমরাও দরজা ছাড়বো না, আমরাও দরজা ছাড়বো না। আল্লাহ, যেটা পাগল আছে এটার কানে কানে কয়ে দেন যে কবুল করে লাইছি, কবুল করে ফেলাইছি, কয়ে দেন, কয়ে দেন। তু মেরা রব, এরা খোদা দে, খোদা দে। उम्मीदों की बंदे को महरूम न पलटा दे, दे मेरे मौला दे, दे मेरे मौला দে, দে মেরে মৌলা দে, দে মেরে মৌলা। আমি তো যাইতাম না না দিলে, আমি যাইতাম না না দিলে। उम्मीदों की बंदे को महरूम न पलटा দে মেরে মৌলা দে। ইয়া আল্লাহ, দেশের সব মুসলমানকে এক হওয়ার নেক হওয়ার তৌফিক দেন, এক হওয়ার নেক হওয়ার তৌফিক দেন, এক হওয়ার আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে। আল্লাহ নবীজির উম্মত জাহান্নামে কেমনে দিবেন, কেমনে দিবেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ইয়া আল্লাহ, এটা তিনশো ষাট আউলিয়ার দেশ, এটা কারি ইব্রাহিমের দেশ, এটা চরমোনাইর ইসহাক সাহেবের দেশ, এটা হাফিজের দেশ, শাহ শরীয়তুল্লাহ সাহেবের দেশ, শাইখে কুরিয়ার দেশ, আল্লামা আহমদ শফির দেশ, ফজলুল কামিনী সাহেবের দেশ, তাফাজুল হবিগঞ্জের দেশ, ব্রাহ্মণবাড়িয়ার নুরুল্লাহ সাহেবের দেশ, নোয়াখালীর নুরুল্লাহ সাহেবের দেশ, ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল তাজ। আল্লাহ চাইব তরিকার মুরব্বীদের দেশ। তিনশো ষাট আউলিয়া এই দেশে পাঠাইছেন, আমরে জাহান্নামে নিতেন, হইতো না, এটা হইতো না। আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, দিয়ে দেন। যারা অসুস্থ আছে সুস্থতা করিয়ে দেন, সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ অসুস্থ থেকে সুস্থতা বানিয়ে দেন, সুস্থতার নিয়ামত দিয়ে দেন, দিয়ে দেন। জান্নাতুল ফেরদাউস আমগরে না দিলে কারে দিবেন? আমগরে না দিলে কারে দিবেন?
জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন, মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান বানায় দেন। আল্লাহ দেশটার উপর শান্তির ফয়সালা করেন। আমগো স্বর্ণ নিতে আমেরিকা আইতে চায়, আমগো খনি নিতে ভারত আইতে চায়, আল্লাহ একটারও ফাঁসার সামনে রাখেন না। আল্লাহ যেটা ঢুকবে না ফাঁসা ফাটাই লাগবেন আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহ বৃষ্টির মধ্যে এসির বাতাস দিয়ে দিচ্ছেন, আপনারা এরপরও চিনে না, এরপরও চিনে না আপনারা। আল্লাহ ধরেন, আল্লাহ দিয়ে দেন। যে যে চোখের পানি আইছে এদিনের দ্বারা বাকিটিরও মাফ করেন, বাকিটিরও মাফ করেন, বাকিটিরও মাফ করেন। যাইব কই? আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। হাফিজ রহমান সিদ্দিকীর পৌঁছায় দিয়েন, ফরিদুদ্দিন আল মোবারক পৌঁছায় আইসা গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আপনার লগে থাকতাম চাই, আপনার আপনার লগে থাকতাম চাই, আপনার লগে মরতে চাই। মারা মাহফিলে সহযোগিতা করছে, আল্লাহ এদের হেদায়েতও দিয়ে দেন, এদেরকে টিয়া পয়সাও দিয়ে দিন, তাহলে তাহলে কেমনে সহযোগিতা করব? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, কবুল করেন। চোখ বালা হইলে আল্লাহর দেখতে না হন, আল্লাহ দেখা দিবেন নি। আল্লাহ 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 আল্লাহ। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া মালিকাল মুলক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ রব্বি রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল।